ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে কি, যখন মনে করতাম দিনের অর্ধেক সময় রোজা রাখলে দুই দিনে একটি রোজা হয়ে যায়। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন ঈদে নতুন জামা কাপড় কেনার জন্য বাবা মার কাছে কান্নাকাটি করতাম আর মনে মনে ভাবতাম ঈদে জামা কাপড় অন্য কেউ দেখে ফেললে হয়তো ঈদই হইতো না। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন রোজা না রেখে সবার আগে ইফতারি খাওয়ার জন্য চলে যেতাম আর সবার আগেই খাওয়া শুরু করে দিতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন নতুন জামা কাপড় অন্য কেউ দেখে ফেলার ভয়ে আলমারিতে অতি যত্নে লুকিয়ে রাখতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন সব আত্মীয় স্বজন একসাথে মিলে ঈদের নামাজ পড়তে যেতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বড়দের সালাম দিয়ে সালামির জন্য দাঁড়িয়ে থাকতাম। ঈদ তো তখনই সুন্দর ছিল যখন বড়দের দেখতাম তারা কত জায়গায় ঘুরতে যায় বন্ধু বান্ধব নিয়ে, তাদের কাছে কত টাকা। তখন মনে মনে ভাবতাম যে কবে যে বড় হব। আজ অনেকটাই বড় হয়েছি আর পকেট ভর্তি ভালো টাকাও আছে, কিন্তু বন্ধুর অভাবটা রয়ে গেছে। আজও কারোর সাথে মন মিলল না। অনেকের সাথেই ভালো পরিচয়, কিন্তু কেউ আজও আমার বন্ধু হলো না। কষ্ট তো তখনই লাগে যখন অনেকের সাথে পরিচয় হয়েও কেউ আমার বন্ধু হলো না। জীবনে চলার পথে অনেক কিছু দেখবা, অনেক কিছুই শিখবা, কিন্তু এগুলোকে না ভেবে জীবনকে নিয়ে এগিয়ে চলো। সবার জন্য দোয়া রইল, আর ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আর চাইলেও ফিরে আনতে পারবো না সেই ছোটোবেলার দিনগুলো।